নমস্কার কবি শঙ্খ ঘোষের কবিতা মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একলা হয়ে দাঁড়িয়েছি তোমার জন্য গলির কোণে ভাবি আমার মুখ দেখাবো মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে যৌলু সে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই হাড়ে আমার বাড়িয়ে বলা হাড়ে আমার জন্মভূমি বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সঙ্গে ওতপ্রত নিয়ন আলোয় পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে ক্লান্ত আমার মুখ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে